সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাইয়ের জি আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ভাই চলছে ভালোই।
এই সপ্তাহে কতটা গাভী কালেকশন করছেন ভাই?
এ আছে 10-12টা, দেখাবো 5টা।
10-12টা ছিল, বিক্রি করে আর 5টা আছে, 5টাই দেখাবেন।
জি, 5টাই দেখাবো।
কি কি জাতের গাভী হবে ভাই?
এ হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি।
জি,
বাচ্চা সহ না বাচ্চা ছাড়া ভাই?
বাচ্চা ছাড়া ভাই, রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
এটা বলে দেবো ভাই, ভিডিওতে বলে দেবো।
ভিডিওতে বলে দিবেন সবকিছু। আপনার পরিচয় এবং হাটের ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমার জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাটের পাশে।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণকলা পশুর হাট।
জি,
আর এই হাটটি বসে থাকে প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার।
প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার।
ঠিক আছে ভাই, চলেন আপনার কালেকশনগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। চলেন ভাই দেখি এবং কথা বলি।
চলো,
সজীব ভাই, শুরুতে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই, Holstein Friesian jersey
Holstein Friesian এবং জার্সি ক্রস।
কস।
দাঁত বয়স কেমন ভাই?
দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এই তো দ্বিতীয়বার দিছে।
দুই দাঁতে দ্বিতীয়বার বাচ্চা দিছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কদিন ভাই?
বাচ্চা কাটার বয়স এই 2 সপ্তাহ।
2 সপ্তাহ।
জি,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ পাচ্ছি 10টা ভাই।
10 লিটার।
জি,
10 লিটার বুঝ করে দিতে পারবেন তো ভাই না?
একবারে বুঝ করে দিব।
চারটা বাড়ি একটু দেখাই দেওয়া যাবে?
হ্যাঁ, দেখাই দেওয়া যাবে। এই যে দর্শক ভাইদেরকে দেখাই দেন, এই যে একবারে স্বাদ না, কিচ্ছু বলবে না, না না কিচ্ছু বলবে না।
নেড়ে আমার দর্শকদের দেখাই দেন তো ভাই। গাভীটি স্বাধীন আছে না? কিছুই বলবে না, না বললে তো দহন করতে পারবে না।
এই যে যে কোনো একটা গেদা সালফালও দহন করতে পারবে।
কত লিটার দুধ বললেন ভাই? 10 লিটার।
10 লিটার একবারে গ্যারান্টি থাকবে, একবারে।
10 লিটারের গ্যারান্টি থাকবে ভাই না? বুঝ করে দিতে পারবেন?
না হলে লিয়া লাগবে না দর্শক ভাইদেরকে,
10 লিটারের কম হলে নিতে হবে না,
লিয়া লাগবে না, গাড়ি ভাড়া সহ দিয়ে দিব, ফেরত দিব।
ফ্রি দিয়ে দিবেন। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
জি, এটার দাম রাখছি 1,15,000।
1,15,000 টাকায় 10 লিটার দুধের গাভী।
জি,
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু সীমিত নিতে পারবে।
দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়াল ওটা দেখাই। সজীব ভাই, 2 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, কালোর সংখ্যাই বেশি ভাই, এটা কি জাতের?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি,
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা 2 নম্বর বাচ্চা দিছে ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি,
বাচ্চা আপনি পাননি না?
না বাচ্চা পাইনি ভাই।
বাচ্চা ছাড়ার বয়স কতদিন ভাই? বাচ্চা কাটার বয়স
বাচ্চা কাটার বয়স হচ্ছে 20 দিন।
20 দিন।
জি,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ পাচ্ছি 13 লিটার ভাই।
13 লিটার।
জি,
বাচ্চাটা একটু দেখাই দেওয়া যাবে টেনে?
হ্যাঁ, একবারে দেখাই দেওয়া যাবে,
শান্তশিষ্ট।
একবারে শান্ত সুস্থ।
মা বোনরাও দহন করতে পারবে না?
যে কোনো একটা গেঁদা ছাগলও পারবে দহন করতে।
গেঁদা স্বল্প দহন করতে পারবে।
জি
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
জি,
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার দাম রাখছি 1,20,000।
1,20,000। দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
জি, 13 লিটার
13 লিটার। 13 লিটারের গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি থাকবে।
বুঝ করে দিতে পারবেন তো আমার দর্শকদের?
একবারে দর্শক আসি সরজমিনে দেখে শুনে নিবে, বুঝ করে নিবে।
সরজমিনে এসে দুধ দহন করে তারপরে নিবে।
জি,
1,30,000-এ 13 লিটার দুধের গাভী।
13 লিটার।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নম্বর সিরিয়ালটি দেখাই। সজীব ভাই, 3 নম্বর সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলে, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটাও 4 দাঁতের ভাই।
এটা কয় দাঁতের গাভী ভাই? 4 দাঁতের গাভী।
জি,
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা 2 নম্বর বাচ্চা দিছে।
4 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স হচ্ছে 1 মাস।
1 মাস।
জি,
তলা তো খুব মাশাআল্লাহ খুব সুন্দর আসছে,
একবারে দেখা দেন দর্শক ভাইদেরকে জিনিসটা কি, দেখেন টানলে আরো বাড়বে তো, একবারে লাভারের মতন দেখছেন না দুধ।
টানলে রাবারের মতো চলে আসতেছে ভাই না? দুধ কি আর বৃদ্ধি পাবে?
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিবে।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
14 লিটার।
14 লিটার।
জি,
14 লিটার কি বুঝ করে দিতে পারবেন ভাই?
একবারে দর্শক ভাইরা দেখে শুনে নিবে, বুঝ করে।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
একবারে গ্যারান্টি থাকবে 14 লিটার।
14 লিটারের গ্যারান্টি থাকবে।
14 লিটারের কম হলে লিয়া লাগবে না।
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার দাম রাখা আছে 1,10,000।
1,10,000-এ 14 লিটার দুধের গাভী।
জি, হালকা সীমিত কিছু কম আছে,
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভীগুলো দেখাই। সজীব ভাই, 4 নাম্বার সিএল এটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালার, এটা কি জাতের ভাই?
জি, এটা জার্সি ভাই।
এটা জার্সি।
জি, এটা বাঘাবাড়ির জার্সি ভাই।
কোথাকার জার্সি ভাই? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি,
এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁত হচ্ছে 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি,
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই?
এটা বাচ্চা দিছিল 1 নম্বর দিয়ে, এবার দিত।
দ্বিতীয় বাচ্চা দিছে না?
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার 1 মাস।
1 মাস।
জি,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ তো বেশি হবে না ভাই, এখন দুধ পাবে হচ্ছে কেন 15 লিটার।
জি,
15 লিটার একবারে গ্যারান্টি থাকবে একবারে।
বাচ্চাটা তো সুন্দর আসছে ভাই, 15 লিটার।
জি, এই যে দর্শক ভাইদেরকে জি একবারে বুঝ করে দিতে পারবো।
বুঝ করে দিতে পারবেন তো?
এই যে বাট করা কি দেখেন, এই যে চার জায়গায় একবারে ছড়ানো আছে, যে কোনো একটা গেদা সালফল দহন করতে পারবে, একবারে শান্ত
চারটা নিপল একটু টাইনে দেখা দেন। চারটা বার চার জায়গায় ছড়ানো না? মা বোনরা দহন করতে পারবে। শান্ত গাভী, শান্তশিষ্ট গাভী, মা বোনরা দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
কত লিটার দুধ বললেন ভাই? 15 লিটার।
এটা 15 লিটার একবারে বুঝ করে দেখে শুনে নিবে, কম হলে লিয়া লাগবে না দর্শক ভাইদের,
15 লিটার দুধ বুঝ করে দিতে পারবেন তো? দর্শকরা এসে দহন করে কম হলে নিবে না, আর যদি ঠিকঠাক হয় তাহলে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
ঠিকঠাক হলে নিবে, দরদাম করে নিতে পারবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার দাম হচ্ছে 1,25,000।
1,25,000-এ 15 লিটার দুধের জার্সি গাভী।
জি,
দাম দরদাম কি সুযোগ আছে ভাই?
হ্যাঁ সুযোগ আছে ভাই, নিতে পারবে।
দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 5 নাম্বার সিএল দেখাই।
সজীব ভাই সর্বশেষ একটি গাভী নিয়ে আসলেন সাদা কালো মাঝারি বডির, এটা কি জাতের ভাই?
জি, এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি, এটা দাঁত হচ্ছে 2 দাঁত ভাই।
এটা দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁত।
জি,
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিয়ে এবার দ্বিতীয়বার।
প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয়বার বাচ্চা দিবে। বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স হচ্ছে 20 দিন ভাই।
20 দিন।
জি,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটা দুধ পাচ্ছি ভাই দুই বেলা মিলে 8 লিটার।
দুই বেলা 8 লিটার।
জি,
বুঝ করে দিতে পারবেন তো 8 লিটার না?
বুঝ করে দিতে পারবো।
দুই দাঁতের একটা গাভী 8 লিটার দুধ দিচ্ছে, এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এটা 90,000 টাকা ভাই।
মাত্র 90,000 টাকা, 8 লিটার দুধের গাভী, চারটে বাট একদম চার জায়গায় ছড়ানো।
8 লিটার দুধের গাভী, একবারে 4 জায়গা ছড়ানো আছে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই? 90,000 টাকা না?
জি,
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু
হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। সজীব ভাই 5টি গাভী দেখলেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
দর্শক ভাইয়েরা আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর হাটে এসে দেখে শুনে দুধ বুঝে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
হাটে আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
সুযোগ সুবিধা আপনি যেখান থেকেই হোক টাকা নিয়ে আসা লাগবে না, আপনি আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন।
ওই লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে,
হাটে আসতে যেটুকু টাকার প্রয়োজন সেটুকু নিয়ে আসবে, গাভী পছন্দ হলে দরদাম করে ব্যাংকে টাকা লাগে গাভী নিতে পারবে।
সেটা সাথে করে নিয়ে আসলেই হবে, ব্যাংকে টাকা লাগা নিতে পারবে।
থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ, আমার এখানে থাকবে, থাকি আমার বাসায় থাকে।
থেকে খায় সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ, তার চয়েস হলে নিবে, না হলে লিয়া লাগবে না।
পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি,
আর এই হাটে তো অসংখ্য গাভী আছে, অনেক খামারি আছে ভাই, দেখে শুনে নিতে পারবে।
অনেক আছে, আমার খামারেও আছে, দেখে শুনে নিতে পারবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলে দিতেন ভাই, স্ক্রিনে দেওয়া থাকবে।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই। জি,
ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।